আজকে আপনাদের সাথে অনেক গল্প বললাম। প্রতিদিন কিন্তু ভিডিও একই ব্যাপারটা আবার প্রতিদিন প্রতিদিন খালি ঘরের ভিতরে ভিডিও বানাইতাম, আজকে বাইরে আইছি ভিডিও।
আবহাওয়াটা লাগাইতেছে শরীরে।
হ।
কাজ করলাম অতদিন পরে, তুমি তো আবহাওয়া লাগাও না শরীরে, খালি ঘরের ভিতরে ভিডিও দাও।
না, বাহিরেও দিতাছি আমার প্রিয় ভাইদের বোনদের, খালি ঘরের ভিডিও প্রতিদিন দে। আয়ো এদিকে আয়ো।
বাহিরে ওয়েদারটা আজকে বাতাসটা তোমার শরীরে লাগতেছে ভিডিও বানানো।
অবশ্যই।
হুম।
অবশ্যই।
আমি তো ভাবছিলাম সারা জীবন তাহলে ঘরের ভিডিওই দিবা।
না মা, আজকে দূর এদিকে রুদ্র।
রৌদ্রের তাপ আছে এখনো পর্যন্ত অনেকটা।
কেমন হইতেছে ভিডিওটা? ভালো হইতেছে?
হইব না মানে?
প্রতিদিন ভিডিও দিতে দিতে আর টপি খুঁজে পাই না। এখন কি টপি দেম আমার প্রিয় ভাইদের প্রিয় বোনদের? অন টপি একটাই, দৌড়বো আমার ভিডিও বানাই।
ভিডিও বানাইতে হবে, এটাই
কিন্তু ভিডিও বানাতে হবে, দৌড়তে হবে, করার আর কিছু নেই। দৌড়ে ভিডিও বানাই। পিছাও, আরো পিছাও, পিছাও, আমার আম গাছটার মধ্যে যাই।
এটা তোমার আম গাছ, এটা যে ভাইরাল আম গাছ।
এত আম হয়, এত মজার আম।
আর ওইটা কিন্তু ভাইরাল আম গাছ, এটা সবাই চিনে।
সবাই জানে। ওইটাতে অনেকেই আবার ভিডিও করে গেছে।
প্রচুর পরিমাণ আম হয়। আর ওইটা থেকে অনেকে, হ্যাঁ, ভিডিও করে গেছে।
ভিডিও করে গেছে এই আম গাছ থেকে। এজন্য আজকে আমি একটু আসলাম এদিকে। আর বাড়ির শামুকের মধ্যে প্রচুর দুর্বা, এই দুর্বার মধ্যে চলে প্রচুর ঘাস হয়ে গেছে, বুঝছো?
বাড়ির সামনে, বাসার সামনে যদি ঘাস না থাকে তাহলে সৌন্দর্য হয় না।
মানে ও ওই দিন যে অনেক ঘাস ফালাই লইছে, কিন্তু আজকে আরো মনে করেন এই কয়েকদিনে আবার বেড়ে গেছে ঘাস।
গাছ থাকা তো ভালো।
মানে বোঝা যায় সার দেওয়া হয়েছে, সার মাটির মধ্যে দিলে যেরকম ঘাস হয় এরকম হয়ে গেছে। আর এটা কিন্তু আমাদের বাড়ির শামুক, মানে আমাদের বাড়ি যে বাড়িতে প্রথমেই যে ঘরে থাকে ওই ঘরের শামুক। আর ভিতরে তো আমাদের বাড়ি দেখছেনই আপনারা। মানে আমার প্রতিদিন ভিডিও শুধু খালি খোলামেলাটাই নিয়ে প্রতিদিন আমার ভিডিও হয়, এছাড়া আর করার নাই কিছু ছোট্ট বেবির জন্য। ইনশাল্লাহ আগামীকালকে চলে যাব বাবার বাড়িতে, মানে অল্প কিছুক্ষণের জন্য যাব, থাকবো না।
যাই যতটুকু সময়ের জন্য যাও, তারপরেও তো একেবারে বাড়ি আমাদের একেবারে খালি।
অতটুকু কিন্তু ফোনটা রেখে যাব আপনাদের ভাইয়ের কাছে। আপনাদেরকে
কালকে যারা যারা কথা বলা লাগে আমার সাথে কথা বলতে পারবে।
<laughs> এই ভিডিওগুলো মানে আপনাদের ভাইয়া ছাড়বে, মানে আমি বিকাল দিক দিয়ে চলে আসবো, সকালে যাব, বিকাল দিকে ওই নিয়ে আসবে যে, মানে বাড়িতে কাজগুলো থাকবে ও সেরে ফেলবে, পরে আবার নিয়ে আসবে যে।
আমি গিয়ে দিয়ে আসবো, আবার নিয়ে আসবো আর কি।
নিয়ে আসবে আর কি বিকাল।
এখন তো জামাই বুড়া, বোঝো না, এখন শ্বশুর বাড়ি গিয়ে এক মাস থাকবে না, আগে আগে এক মাসও থাকছে, আমার রেকর্ড আছে শ্বশুর বাড়ি।
<laughs> এখন থাকা হয় না, মানে খুব ব্যস্ত হয়ে পড়েছি। আর আপনাদের ভাইয়া যে আগে চাকরি থেকে ছুটিতে আসলেই, মানে আজকে এসেছে কালকে শ্বশুর বাড়িতে চলে যেতে হয়েছে। মানে আমি তো আমার বাবার একমাত্র মেয়ে, মানে জামাই আর মেয়ে তাড়াতাড়ি নিয়ে গেছে, কিন্তু এখন যাওয়া হয় না। এখন 6 মাসে 1 বছরেও যাওয়া হয়, এরকম হয়।
আগে এক মাস থাকছে, আমার সর্বোচ্চ রেকর্ড আছে এক মাস থাকছে, আর এখন 2 ঘন্টা লাগে যাইতে পারি না।
এখন আপনাদের ভাইয়া চাকরি ছেড়ে দিয়েছে, মানে শেষ, <laughs> রিটায়ার্ড এসে পড়েছে, এখন বাসায় ব্যবসা বাণিজ্য করতেছে।
এখন আর শ্বশুর বাড়ি এত সময় নাই, এখন ফ্যামিলি সময় দিয়ে গুলাইতে পারি না।
এখন আর যাওয়া হয় না। আজকে আপনাদের সাথে অনেক গল্প বললাম। প্রতিদিন কিন্তু ভিডিও একই ভিডিও দেওয়া যায় না, কিছু কিছু গল্প মন থেকেও দিতে হয়। এজন্য আজকে মন থেকে কিছু মানে মুহূর্তগুলো শেয়ার করলাম। অনেক কিছুই আছে শেয়ার করার মতো, ইনশাল্লাহ ধীরে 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 সব কিছুই আমার প্রিয় ভাইদের বোনদের কাছে শেয়ার করব। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে পাশে রাখবেন, ভালোবাসবেন।
আর যারা আমাদের ভিডিও দেখেন সবসময়, অবশ্যই আমরা আসলেই আপনাদের জন্য দোয়া করি। আর আপনারা হচ্ছেন আমাদের ভালোবাসার মানুষ, আপনারা আছেন বলেই আজকে আমরা ভিডিও তৈরি করে আপনাদেরকে বিনোদন দিতে পারতেছি।
আর আজকে আমি এই ভিডিওটা এখন করছি, ওইটা আমি সন্ধ্যা 6টায় মানে পোস্ট করব। আর 4টায় আমি একটা পোস্ট করেছি, পোস্টে কিন্তু লেখা আছে, আপনারা দেখতে পারেন, মানে জীবন নষ্ট হয়ে যাক কিন্তু ফোনটা নষ্ট না হোক। কেন পোস্টটা করেছি জানেন? আপনারা আমার সাথে আত্মার সাথে এমনভাবে মিশে গেছেন, মানে আমার ফোনটা নষ্ট না হোক কিন্তু জীবন নষ্ট হয়ে যাক, মানে এরকম একটা ভালোবাসায় জড়িয়ে পড়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।